Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এবং এই ভিডিওতে রয়েছে যারা রোমানিয়া প্রবাসী হিসাবে আছেন বর্তমানে এবং রোমানিয়া থেকে অনেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে একটি সেন্ট্রাল ইউরোপে কিভাবে সেটেল হবেন অথবা সেন্ট্রাল ইউরোপে কিভাবে আসবেন। মূল উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে আসবেন। অনেকে এরোপ্লেন দিয়ে আসতে চায়, অনেকে ল্যান্ড বর্ডার দিয়ে আসতে চায়। তবে এখানে যে একজন আমার এক পরিচিত ভাই সম্পর্কে, তো অনেক লং টার্ম বা দীর্ঘ সময় যে একটা জার্নি করে শেষ পর্যন্ত একটা সেন্ট্রাল ইউরোপে এসে পৌঁছেছে। কিভাবে পৌঁছেছে সেটাই আমি এই বিস্তারিতভাবে বলবো। যদিও কত ঘন্টা, দুদিন, দুদিনের উপর আড়াই দিন ধরে তিনি বাসে জার্নি করে শেষ পর্যন্ত সেন্ট্রাল ইউরোপে এসেছে ল্যান্ড বর্ডার দিয়ে। কারণ জানেন এখন বর্তমানে যে অবস্থা রয়েছে যে প্রত্যেকটা দেশে ল্যান্ড বর্ডারগুলো অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের জন্য ল্যান্ড বর্ডারগুলো খুবই খুবই কঠোরভাবে তারা পরিচালনা করতেছে, এটা অবশ্যই জানেন। এবং সেই সাপেক্ষে এমন কোনো বর্ডার নাই আপনাকে চেক ছাড়া আপনাকে অতিবাহিত করতে দিবে। তো আমার যে কলিগটা যে রোমানিয়া থেকে অর্থাৎ বুকারেস্টে মিলিটারি যে স্টেশন আছে সেখান থেকে তিনি এসেছে। প্রায় টিকিটের দাম পড়েছে প্রায় আটশো লে, ওয়ান ওয়ে টিকিট তিনি কেটেছে এবং তার গন্তব্য ছিল স্পেন। তার গন্তব্য ছিল স্পেন এই কারণে বললাম, তিনি এর আগেও হ্যাঁ স্পেনে এসেছিল এবং সেক্ষেত্রে তিনি যেটা ইউজ করেছে ল্যান্ড বর্ডার ছাড়া তিনি বিমান দিয়ে এসেছিল। কিন্তু এখন একটু বিপরীত দিকে তিনি এসেছে। কারণ হচ্ছে যে তিনি একবারে চলে এসেছে এবং একবারে চলে আসলে অবশ্যই আপনারা জানেন যে কোনো না কোনো কিছু তার সাথে থাকে, ব্যাগ বা লাগেজ, এটা অবশ্যই জানেন। এবং সেটার জন্য তিনি এই বাস বা ল্যান্ড বর্ডারটাকে ইউজ করছে। কিন্তু যদিও তিনি জানে যে দীর্ঘ সময় ধরে বাসের মধ্যে থাকতে হবে, প্রায় বাসের মধ্যে থাকতে হবে, সেটাও জানার পরও তিনি এই ধরনের রিস্কটা নিয়েছে, কারণ এছাড়া আর কোনো ওয়ে নাই। যদিও তার কাছে একটা সবচেয়ে শক্তিশালী বিষয় ছিল, সেটা হচ্ছে যে যে ডকুমেন্ট ছিল, ডকুমেন্টগুলো অ্যাকুরেট ছিল, তার কাছে টিআরসি কার্ড ছিল, তার কাছে পাসপোর্ট ছিল, যে কারণে কোনো ভয়ভীতি পায় নাই এবং অনবরে তিনি বাসে করে এসেছে। তবে বাসে করে এই যে লং টার্ম যে একটা জার্নি, প্রায় আটচল্লিশ ঘন্টা ঘন্টা অতিক্রম করে শেষ পর্যন্ত স্পেনে মাদ্রিদে এসেছে এবং মাদ্রিদে এসে পৌঁছেছে, যেটা আমি আপনাকে বলতেছি। তবে রাস্তাঘাটে কিছুটা বিপদের মতন সম্মুখীন হয়েছে, কিন্তু সমস্ত বিপদ অতিক্রম করে আবারও তিনি এসেছেন। প্রথম অবস্থা হচ্ছে যে আপনি রোমানিয়া থেকে যে বর্ডারটা তিনি ফেস করেছে সেটা হচ্ছে হাঙ্গরি বর্ডার, এবং হাঙ্গরি বর্ডার যেটা তিনি প্রথম বর্ডারটা যেটা ফেস করেছে এবং সেক্ষেত্রে খুবই হাস্যকর হলেও কিন্তু তিনি যেটা দেখছে সেটাই অবশ্যই বলছে এবং যেটা ঘটনাটা সত্য, যদিও এটার মধ্যে আমি ছিলাম না। তো এই কারণে আমি বলতেছি যে ঘটনাটা ঘটছে, সমস্ত বাসের মধ্যে যারা যারা ছিল সবার টিআরসি কার্ড, পাসপোর্ট যাদেরই ছিল, ইভেন রোমানিয়ান থেকে শুরু করে সমস্ত টিআরসি কার্ড বা টিআরসি রোমানিয়ান তো যে আইসি, সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে তারা বর্ডার যে কন্ট্রোল আছে সেখানে চেক করছে। তিনি তারটা যে অবস্থা হয়েছে, যেটা হয়েছে তিনি বাসের শেষ সিটে বসেছে, অর্থাৎ লাস্টে, এবং একটা কর্নারে তিনি বসেছিলেন। যদিও প্রবাসী হিসাবে সবাই ভয় আতঙ্কের মধ্যে ছিল এবং অনেকটা নার্ভাস ছিল এবং একটা কোণার মধ্যে এমনভাবে বসেছিল, যদিও ভয় পাওয়ার কোনো কিছু কারণ নাই, কারণ তার কাছে সমস্ত ডকুমেন্টস ছিল, কিন্তু তারপরও তিনি অনেকটা ভয় পেয়েছে। এবং যেই কর্নারে ছিল হয়তো বা পুলিশ বা the the border agency guard তাকে দেখতে পারে না এবং না দেখার কারণে তার থেকে পাসপোর্ট বা ডকুমেন্টও কোনো কিছু চায় নাই। এমন একটা জায়গায় বসেছিল, ঘুমিয়ে অবস্থায় ছিল, যেটা দেখলে এবং কিছুটা ঘুমের পরে যখন দেখলো যে সবার থেকে টিআরসি কার্ডটা নিছে, তার থেকে নেয় নাই, মানে তাকে দেখে নাই, যে কারণে তিনি ওই জিনিসটা ফেসিং করতে পারে নাই। তো ওই জিনিসটা তিনি শেয়ার করছে। এবং তারপরে হচ্ছে যে ইটালিতে যে যে বর্ডারটা তিনি পার হয়েছে, সেক্ষেত্রে তার পাসপোর্ট এবং টিআরসি কার্ডটা দেখছে এবং সেক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই। এই যে লং টার্ম, এই লং টার্মের কথা বলতেছি। তো তারপর আরেকটা বিষয় হচ্ছে যে তিনি ফ্রান্সের বর্ডার হয়ে আবার তিনি অতিক্রম করেছে এবং সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে বর্ডার কন্ট্রোল করছে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট এবং ভিসা দুটোটাই দেখেছে, কারণ তার মনে সবসময় ভয় আতঙ্কের মধ্যে ছিল, কারণ কোন সময় আবার বসকে ফোন দেয় এবং ফোন দিলে তো আরেকটা ঝামেলা, এটা অবশ্যই সবাই নার্ভাস ফিল করবে। এবং যে কোনো লোকই যখন রোমানিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে আসবেন, ল্যান্ড বর্ডার হোক অথবা অ্যারোপ্লেন দিয়ে হোক, যে কোনোভাবে যদি এখানে আসে, সবসময় ভয় আতঙ্কের মধ্যে থাকে যে কোন সময় যে বসকে তাকে বলে দেয় এবং বসকে বলে দিলে হতে পারে নানা রকম সমস্যার সৃষ্টির মধ্যে পড়তে হয়, হয়তো বা আমাকে ডিপুট করে দেবে, হয়তো বা রিটার্ন করে রোমানিয়াতে পাঠিয়ে দেবে, অথবা তারা প্রিজনে যে কারাগারে রাখবে এবং ডিপুট করার জন্য যে সিদ্ধান্ত আছে সেটাই করে দিবে, এরকম অনেকের চিন্তা ভাবনা থাকে। তো সমস্ত চিন্তা ভাবনা দূর করে অবশেষে তিনি এই যে সাহসিকতা নিয়ে আটচল্লিশ ঘন্টা জার্নি করে শেষ পর্যন্ত তিনি মাদ্রিদে এসে পৌঁছেছে এবং গতকাল এসে আমাকে ফোন দিয়েছে, ভাই ভাই এরকম এরকম কথা। তো অনেক বিস্তারিত কথাই বললাম। তো আসলেই তার ল্যান্ড বর্ডারে আসার উদ্দেশ্য ছিল, আমি আবারও বলতেছি, তার যে কিছু জিনিসপত্র ছিল সেগুলি আনার জন্য। কারণ হচ্ছে যে বিমান দিয়ে আসলে হয়তো পারে টিকিটের দাম কম পাবে, কিন্তু টিকিটের দাম কম পাইলে হতে পারে তার যে যে নিত্য প্রয়োজনীয় যে কিছু যে জিনিসপত্র রয়েছে বা জামা কাপড় আছে সেগুলি আনার জন্য তিনি এই ল্যান্ড বর্ডারটাকে ইউজ করেছেন। এবং বসটা হইতে পারে সবার কাছে সব কোম্পানির বস ভালো হবে এটাই স্বাভাবিক, কিন্তু কিছু কিছু কোম্পানির বস আছে খুবই খারাপ, এটা অবশ্যই জানেন যে তাদের যে অগ্রিম যে বার্তা সেটা জেনে অনেকে বসে বুঝে যায় যে তুমি গেলে আর আসবা না, এরকম অনেকে চিন্তা ভাবনা থাকে। তো এই ব্যক্তিটা গত সাত আট মাস আগেও একবার এসেছিল এবং আসার পরে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে তিনি এম্পাদ্রো করে গেছিলো এবং এম্পাদ্রো করার পরে যে বিষয়টা হয়েছিল সেটা হচ্ছে তখন জব পায় নাই এবং জবের ক্রাইসিসের কারণে এবং তিনি আবার চলে গিয়েছিল। যদিও কোম্পানি থেকে ছুটি নিয়ে গেছিলো যে এক মাসের জন্য ছুটি নিছিল এবং এক মাসের জন্য একটা যে ছুটি বিস্তারিত বর্ণনা দিয়েছিল সেটা হচ্ছে যে আপনাকে এই সেন্ট্রাল ইউরোপে ঘোরার জন্য বা অন্য কোনো শহরে তিনি ঘোরার জন্য এবং বন্ধুবান্ধবের সাথে ঘোরার জন্য এক মাসের ছুটি নিয়েছে এবং ওই এক মাসের মধ্যে তিনি হেম্পাদ্র করেছিল। তো যাই হোক, এখন বর্তমানে যে সময়টা আছে এবং স্পেনের জন্য যে সুযোগটা আছে এটা সবাই ধরতে চাই। এবং এই যে এই যে সাহসিকতার কথাটা বললাম, আসলে এই সাহসিকতা আসলে সবাই দেখাতে পারে না, কারণ বৈধ ডকুমেন্ট থাকলেও তার কাছে সবসময় ভয় আতঙ্কের মধ্যে থাকে যে কোন সময় বসের কাছে যদি বলে দেয় আবাকে আমাকে ডিপোর্ট করে দেয়, এরকম চিন্তা ভাবনা থাকে। তো যাই হোক, সবার স্বপ্নটা পূর্ণ হোক এবং সবার স্বপ্নের মধ্যেই মানুষের একটা উচ্চ আকাঙ্ক্ষা যেটা থাকে সেটাই সেটাই স্পর্শ পাওয়ার জন্য মানুষ দূর দূর দূরান্ত থেকে আসে। এবং যেহেতু স্পেনে তিনি এম্পাদ্রো করেছে এবং প্রায় আট মাস রানিং চলতেছে এবং হয়তোবা আরও চোদ্দো ষোলো মাস অপেক্ষা করতে হবে এবং কাঙ্ক্ষিত যে একটা রেসিডেন্ট কার্ড সেন্ট্রাল ইউরোপে সেটা পাওয়ার জন্য অনেকে অপেক্ষা করতেছে এবং অনেক সংগ্রামের মধ্যে দিয়ে অবশ্যই এটা আসতে হবে। সেটা হচ্ছে একটা কন্ট্যাক্টে অ্যারেঞ্জ করা অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়েছে এবং যদি আগামী ভবিষ্যতে এটা আছে দুই হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ হয়তোবা সরকার যদি একটা ভালো ঘোষণা দেয় যে কোনো কন্ট্যাক্ট লাগবে না, সেক্ষেত্রে সবার জন্য ভালো হবে, এটা অবশ্যই সবাই চায়। কিন্তু এখনও পর্যন্ত ভালো কোনো আপডেট আসে নাই এবং এই আপডেট আসার জন্য অনেকেই আসলে অপেক্ষা করতেছেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।